দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস চলছে বৈধ কাগজপত্র ছাড়াই, চলছে কোটি কোটি টাকার দুর্নীতিও। দুর্ঘটনা হলে যাত্রীদের নিরাপত্তা কে দেবে? এই অভিযোগ তুলে দুর্গাপুরের সিটি সেন্টারের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার স্ট্যান্ডে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস আটকে বিক্ষোভে বিজেপি। উত্তেজিত বিজেপি কর্মীরা চালককে দিল ধমক। বেশ কিছুক্ষণ আটকে যায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বেশ কয়েকটি বাস। বেশ কিছুক্ষণ চলে উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে দাঁড়িয়ে আধিকারিকদের হুঁশিয়ারি দিয়ে বলেন, পলিউশন রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও চলছে একের পর এক দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। কোটি কোটি টাকা দুর্নীতির সাথেও জড়িত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। যাত্রীদের দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে, সেই নিয়েও তিনি প্রশ্ন তোলেন। দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তিনি। পুলিশের মধ্যস্থতায় নিয়ন্ত্রণে আছে পরিস্থিতি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
মূলত একটাই বিষয়, আজ যুব মোর্চা ভাই প্রদীপ মণ্ডলের নেতৃত্বে আমরা যুব মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল আয়োজন করেছিলাম। উদ্দেশ্য পরিষ্কার এবং একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য একটাই, যেভাবে সারা বাংলা জুড়ে এসবিএসটিসিতে লক্ষ লক্ষ টাকা চুরি, কোটি কোটি টাকা চুরি, টিকিট কেলেঙ্কারি শুরু করে চুরি হয়েছে, সেই চুরির তদন্ত হচ্ছে না। কারা চুরি করলেন, কারা চুরি করে চলে গেলেন, তাই তদন্ত চাই। সঙ্গে সঙ্গে এসবিএসটিসি বাসে লাইসেন্স নেই, ধোঁয়া পারমিট নেই, পারমিট নেই, বিনা পারমিটে চলছে, বিনা কাগজে চলছে। আমি বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম যে দুর্গাপুরের ডিপোতে 75টি বাস বন্ধ আছে, সেই বাস কেন চালু হচ্ছে না? যিনি মন্ত্রী আছেন উত্তর দিতে পারছেন না, তিনি বলছেন খবর নেই, দেখতে হবে। একজন মন্ত্রী যদি বলেন খবর নেই, তাহলে বাংলা কীভাবে চলছে? ভগবানের দয়ায় চলছে, রামের দোয়ায় চলছে। তাই আমরা যুবমোর্চার পক্ষ থেকে এসেছি। আজকে লাইসেন্স নেই, পারমিট নেই, ধোঁয়া নেই, বাস চলছে। এই বাস আগামী দিনে, আজ ওয়ার্নিং দিতে গেলাম, যদি পারমিট না থাকে, কাগজ না থাকে, আগামী দিনে যুব মোর্চা, মাদার পার্টি, বিজেপি, মহিলা মোর্চা সবাই মিলে এই বাসকে রোধ করব, বাস আর দেবো না। মানুষকেও আহ্বান করব যে বাসে চড়ছেন, আপনার মৃত্যু হলে আপনার কিন্তু ডেথ টাকা, যে টাকা বেনিফিট সেটা পাবেন না, তাই এই বাসে চড়বেন না যতক্ষণ কাগজপত্র না হচ্ছে। তাই লক্ষ লক্ষ টাকা চুরি, দুর্নীতি এবং এই কাগজপত্র নেই, সেই কারণে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছিলাম ভাই প্রদীপ মণ্ডলের নেতৃত্বে।
বাস আটকে বিক্ষোভ করলেন, তাতে সাধারণ মানুষ তো অসুবিধা করছে।
মানুষকে মানুষের জন্যই করছি আমরা, মানুষের জন্যই করছি। একের জীবনের দাম বেশি, আপনার বাড়ি বাচ্চা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, কন্যা আছে, যে চাচ্ছেন এই সরকারটা কি, এই সরকার ঠিক নেই কিছু, সব শেষ হয়ে গেছে। এই বাজারে চাপবেন না, কারণ লাইসেন্স নেওয়া বলছি, লাইসেন্স নেই, পারমিট নেই, কাগজপত্র কিছু নেই, বিনা পারমিটে চলছে। আপনার কিছু হয়ে গেলে অ্যাক্সিডেন্ট বেনিফিট পাবেন না। তাই বলছি আমরা সজাগ হন, সাবধান হন। আজকে ওয়ার্নিং দিলাম, আগামী দিনে পুরো পার্টি মিলে এর অবরোধ বিক্ষোভ চলবে যতক্ষণ না কাগজপত্র ঠিক না হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে যারা চুরি করেছেন ওদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, তাহলে পার্টি পথে নামবে।
যুব মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।